আসলে কমাই দিব, আসলে আসলে কমবে।
আসলে কমবে, আসলে কমবে। এটা কত করে?
পনেরো টাকা কেজি, শুধু পনেরো টাকা কেজি।
পনেরো টাকা কেজি আলু, শুধু পনেরো টাকা।
এটা নতুন রসুন, এটা গতকালকে বিক্রি করছি সাতশো টাকা পাল্লা, একশো চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ,
আজকে আপনার ভিডিও দেখে আসলে পাঁচশো টাকা পাল্লা দিয়ে দেবো।
এখন বর্তমানে। হ্যালো রিলেটিভ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সাদেক খান কৃষি মার্কেট ফিরোজ এন্টারপ্রাইজ। এখানে আলু, পেঁয়াজ, রসুন, আদা আজকের দর কেমন জানাবো। Let's go. আমার সামনে এক ভাইয়া আছে। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
মুখে অনেক হাসি, কাস্টমারও বেশি ইনশাল্লাহ।
কাস্টমারও বেশি, বেচা কেন বেশি,
দাম নাকি কমে গেছে, আগে পানির দাম অনেক বেশি না?
দাম কমে গেছে, এই জন্য কাস্টমার বেশি, অনেক বেশি।
তো আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
সাদা আলু, লাল আলু, ডায়মন্ড, সেভেন, তারপর আপনার কাঠি পেঁয়াজ, ভালো পেঁয়াজ, আদা রসুন সব ইত্যাদি সবই বাজার সবই।
হ্যাঁ, হুম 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 এক কথা সবই পাওয়া যাচ্ছে। এটা কত টাকা দিচ্ছিলেন পেঁয়াজ? ওটা পিছনেরটা কোন জায়গার পেঁয়াজ এটা?
এটা চল্লিশ টাকা। এটা ফরিদপুর রাজবাড়ি পেঁয়াজ। আপনার ভিডিও দেখে আসলে আরো দুটো কমাই দেবো, জি আটত্রিশ টাকা রাখবো।
আরো দু টাকা কমাই দিবেন? সত্যি তো ভাই? ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভাই এটা কোন জায়গার আলু ভাইয়া?
এটা হচ্ছে মানিকগঞ্জের আলু।
মানিকগঞ্জ। কত টাকা দিচ্ছে মানিকগঞ্জ?
মানিকগঞ্জ দিচ্ছি পনেরো টাকা কেজি, শুধু পনেরো টাকা কেজি।
পনেরো টাকা কেজি আলু, শুধু পনেরো টাকা। আর কাটি পেঁয়াজ নাকি?
জি কাঠি পেঁয়াজ বেশি বাইশ টাকা।
হ্যাঁ কি সাংবাদিক?
আপনার ভিডিও দেখে আসলে বিশ টাকা রাখবো।
হ্যাঁ, বিশ টাকা। আমার ভিডিও দেখে বিশ টাকা, আর কমবে না ভাই একটু?
জি না, আর কমবে না, দুই টাকা কমাই দিস তো।
আর কমবে না? না, দুই টাকা কমাই দিচ্ছেন।
জি
দর্শক বুঝতে পারছেন, বাবু ভাই কাটে পেঁয়াজ বাইশ টাকার পেঁয়াজ বিশ টাকা, শুধু আমার ভিডিও দেখে আসলে পাবেন ইনশাল্লাহ। সাদেক খান কৃষি মার্কেট ফিরোজ এন্টারপ্রাইজ বললে কথা। তো বাইরে তারা দুই দুটি আলু আছে না, এক কথা লাল আর সাদা নাকি?
জি জি লাল দিচ্ছি চোদ্দো টাকা।
এই লাল কত করে দিচ্ছেন ভাইয়া?
আপনার ভিডিও দেখে রংপুরে আপনার ভিডিও দেখে আরো একটা কম রাখবো, তেরো টাকা রাখবো আরো, সাদাটা পনেরো টাকা।
রংপুরের, রংপুরের তেরো টাকার পেঁয়াজ। আরে ভাই তেরো টাকার পেঁয়াজ। আর সাদাটা পনেরো টাকা কমবে নাকি? এক টাকা কমাবে না।
এটা কোনো কম হবে না, জান এক টাকা কম রাখবো, রাখবো জি রাখবো।
তো লালটা তেরো টাকা, সাদাটা পনেরো টাকা, চোদ্দো টাকা, তেরো চোদ্দো টাকা আলু আসলে পাবে ফিরোজ এন্টারপ্রাইজ। খুব সুন্দর। রসুন কত করে দিচ্ছেন ভাইয়া? রসুন দুশো পনেরো।
রসুন দিচ্ছি এটা দুশো পনেরো টাকা কেজি।
এটা কমবে না ভাই?
আসলে কমাই দিব, আসলে আসলে কমবে।
আসলে কমবে, আসলে কমবে। এটা কত করে দিচ্ছেন?
এটা দুশো বিশ টাকা কেজি, এটা কমবে না, এটা এটা কমবে না, এটা বাজার, এটা মানে আমদানি কম, পুরাতন রসুন তো।
এটা কমবে, এটা কমবে না। কেন কমবে না ভাই? আমদানি কম। এটা কি পুরাতন রসুন?
জি আমদানি তাই তাই দুশো বিশ টাকায়, নতুন আসলে কম।
আমদানি কম, মানে দাম যা তাই থাকবে, দুশো বিশ টাকা। আর নতুনগুলো আসলে কমবে, আসলে কমবে ইনশাল্লাহ। তো আদা কত করে দিচ্ছেন আদা ভাইয়া?
আদা দিচ্ছে আশি টাকা কেজি।
শুধু আশি।
জি আর দাম কমছে।
তারপর কমছে, আদার দাম কমছে, কমছে। আর এটা কত করে রসুন এটা?
এটা নতুন রসুন, এটা গতকালকে বিক্রি করছি সাতশো টাকা পাল্লা, একশো চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ,
আজকে আপনার ভিডিও দেখে আসলে পাঁচশো টাকা পাল্লা দিয়ে দেবো, দুশো টাকা কম কমাই দিব।
এখন বর্তমানে দুশো টাকা কম। সীমা হারে তাহলে কমছে রসুন, আলু, পেঁয়াজ সবই কমছে, সবই কমছে। ভাই কি কমেনি ভাই যদি বলতেন আমার দর্শকের জন্য?
সবই কমছে, সবই কমছে, কি কমে নাই, সবই কমছে।
সবই কমছে, আগামী তারা কমবে,
আগামীতে আমদানির উপর নির্ভর করবে।
নিতে করবেন।
আমদানি যদি বেশি হয় তাহলে দাম কমবে, কারণ কাস্টমার যখন আমদানি বেশি দেখে তখন দাম কমায় দেয়, মাল নিতে চায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যখন মাল সংকট দেখে তখন দাম দামের সাথে সাথ নেয়, বাজার বাড়তে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমার দর্শকের জন্য কিছু বলেন, যেহেতু বলছেন আমার ভিডিও দেখে আসলে আরো কমাই দিবেন, কেন যদি বলতেন?
আসুক ফিরোজ এন্টারপ্রাইজে যদি আসে কেউ, আমার কমিশন খাবো না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে।
আমি ব্যাপারী মাল ঢুকাই, যে রেটে দেয় সেটা বিক্রি করে দেবো, আমার কমিশন দরকার নেই।
তো আপনার দোকান নাম ঠিকানা?
কাস্টমার নিয়ে দুই টাকা লাভ করুক, ব্যাপারী বাঁচুক।
হ্যাঁ ইনশাল্লাহ। তো মোটামুটি কি আলু চার পাঁচ জায়গার আলু আছে, পেঁয়াজ আছে, রসুন ভরপুর, আদা ভরপুর।
হুম, পেঁয়াজও আছে, রসুন আছে, আদা আছে।
আসলে ভাই ফিরোজ এন্টারপ্রাইজ।
জি, zero one nine triple seven two nine three seven six.
ভাই ফোন নাম্বারটা? তো thank you ভাই, ভালো থাকবেন। সালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।